আসসালাম আলাইকুম চলছে আমি পদ্মজা উপন্যাসের তেরো পর্ব বাড়ির গিন্নির মতো কোমরে ওড়নার আঁচল গোজে রান্নাবান্না করছে পদ্মজা হেমলতার কোমরে ব্যথা তিনি রান্নাবান্না করতে চাইলেও পদ্মজা রাঁধতে দিল না মর্শিদ বললেন বেদনা লইয়া রান্দা লাগব না তোমার মায়া যখন রাঁধতে পারে হেই রান্দুক সেসব দিয়ে হেমলতা হার মানলেন পদ্মজা মাটির চুলায় মুরগির মাংস রান্না করছে খড়ি বা লাকড়ি হিসেবে আছে বাঁশের মুড়ো আগুনের শিখার রং নীলছে শীতের মাঝে রান্না করার শান্তি আলাদা মুরগির মাংস রান্না হচ্ছে আজ খাওয়ানো হবে হেমলতা বললেন সামর্থ্য থাকলে মাসে একবার হলো এতিম মিসকিনদের খাওয়ানো উচিত নয়তো ঘরে রহমত থাকে না রান্না শেষ করে পদ্মজা হেমলতার কাছে এলো বলল আম্মা রান্না শেষ শুকনো মুখখানা তুলে তাকালেন হেমলতা বললেন তোর আব্বারে গিয়ে বল আলী মুমিন ময়না তিনজন নিয়ে আসতে পদ্জা কিছু না বলে মাথা নিচু করে ফেলল মুর্শিদের সাথে আগ বাড়িয়ে কথা বলতে তার ভয় হয় অনেকদিন বাজে ব্যবহার করেন না ফুট করে যদি করে ফেলেন কষ্ট হবে হেমলতা মৃদু হাসলেন বললেন কিছু বলবে না যা তুই পদ্মজা দুর্বল গলায় বলল সত্যি যাব হেমলতা মাথা সামনে ঝুঁকে ইঙ্গিত করেন যাওয়ার জন্য পদ্মজা মোর্শেদকে উঠানেই পেল মোর্শেদ চেহারে বসে রোদ পোহাচ্ছে পদ্মজা গুটি গুটি পায়ে হেঁটে আসলো আব্বা ডাকতে গিয়ে গলা ধরে আসছে তার ঢোক গিলে ডাকলো আব্বা মোর্শেদ তাকান পদ্মজার মনে হলো বুকে কিছু ধপাস করে পড়ল পদ্মজার দৃষ্টি অস্থির রেখে মিনমিন গলায় বলল আম্মা বলছে আলিদের নিয়ে আসতে রান্ধন শেষ জি আব্বা মুর্শিদ গলায় গামছা বেঁধে বেরিয়ে যান পদ্মজা মুর্শিদের যাওয়ার পানে তাকিয়ে থাকলো বেশ কিছুক্ষণ অনুভূতিগুলো থমকে গেছে পদ্মজার চোখ দুটো ঝাপসা হয়ে আসলো তাড়াতাড়ি ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছল গাছ থেকে পাখির কিচির মিচির শব্দ আসছে সে সেদিকে তাকালো তখনই হেমলতা ডাকলেন পদ্ম ছুটে গেল হন্তদন্ত হয়ে রুমে ঢুকে বলল কিছু লাগবে আম্মা না পূর্ণারা কোথায় ঘাটে কি করে মাছ ধরে বড়শি দিয়ে জালি দিয়ে এত বড় মেয়ে নদীতে নেমে জাল দিয়ে মাছ ধরে আচ্ছা থাকুক তুই আয় বস আমার পাশে পদ্মজা হেমলতার পায়ের কাছে বসল পায়ে হাত দিল টিপে দেওয়ার জন্য হেমলতা পা সরিয়ে নিতে নিতে বললেন লাগবে না এরপর শাড়ির আঁচল দিয়ে পদ্মজার কপালের ঘাম মুছে দিলেন বললেন কোমরের ব্যথাটা কমে আসছে তোর আব্বা কিছু বলছে না আম্মা আচ্ছা আম্মা আব্বা এত পাল্টালো কি করে হেমলতা মৃদু হাসেন উদাস হয়ে টিনের দেওয়ালে তাকান এরপর বললেন তোর বাপ ভালো মানুষ শুনছিলাম কিন্তু বিয়ের পর তার ভালো মানুষই দেখিনি ভুলেও কারণ তার কানে মগজে মন্ত্র দেওয়ার মানুষ ছিল অন্যের নিয়ন্ত্রণে ছিল এখন আর কেউ নিয়ন্ত্রণ করে না তাই পাল্টাচ্ছে তোর বাপের ব্যক্তিত্ব নাই নিজস্ব স্বকীয়তা নেই অন্যের কথায় নাচে ভালো শেষ কথাটা হেমলতা হেসে বললেন পদ্মজা কিছু বলল না হেমলতা শুয়ে পড়লেন আজ সারা দিন বিশ্রাম সারাদিন আগামীকাল অনেক কাজ অনেকগুলো জমেছে গুণ চিরস্থায়ী শেষ বয়স শেষে আপা বুঝছে পদ্মজার শীতল কণ্ঠ এবং কথার তীরে হেমলতা ভীষণ চমকালেন তিনি সেকেন্ড কয়েক কথা বলতে পারলেন না পদ্মজা চলে যাওয়ার জন্য উপক্রম হয় হেমলতা অবিশ্বাস প্রশ্ন এই খবর কোথায় শুনেছিস পদ্মজা ঘাড় ঘুরে ফিরল বলল আমি তো তোমারই মেয়ে আম্মা পদ্মজা চলে গেল রেখে গেল হেমলতার অবিশ্বাস্য চাহনি বিকেলবেলা হেমলতা ঘর থেকে বের হলেন শরীরে শান্তি এসেছে পূর্ণা বড়ই ভর্তা করছিল পাশেই প্রেমা পদ্মজাকে দেখা গেল না নিশ্চয়ই ঘাটে বসে আছে প্রান্ত তো নেই হেমলতা পূর্ণাকে জিজ্ঞেস করলেন পূর্ণা প্রান্ত কোথায় পূর্ণা কয়েক সেকেন্ড ভাবল কি উত্তর দিবে এরপর ভয়ার্থ কণ্ঠে বলল জানি না আম্মা জানস কি প্রেমা প্রান্ত কই প্রেমা সহজ স্বরে বলল আমরা ঘাটে ছিলাম প্রান্ত উঠানো ছিল এরপর এসে দেখে নাই হেমলতা গলা উচিয়ে বললেন কোন মুখে বলছিস জানি না একসাথে নিয়ে থাকতে পারিস না একা ছাড়িস কেন কোথায় ছেলেটা পদ্মজা বাড়ির থেকে ছুটে আসলো হেমলতার ঘাট অব্দি শোনা গেছে কি হয়েছে প্রান্ত বাড়ি নাই দুইটা এই কথা বলেও নাই এসে বড়ই ভরতা করে খাচ্ছে দিন দিন অবাধ্য হচ্ছে মেয়েগুলো পূর্ণা ভয়ে জড়সড় হয়ে বসে আছে প্রেমা হেমলতার ধমকে ভয় পাচ্ছে কিন্তু অতটা না হেমলতার মন কুগাইছে তিনি নিজ রুমে যেতে যেতে পদ্মজাকে বললেন বেরোচ্ছি আমি সাবধানে থাকবি দুজন লোক প্রান্তকে নিয়ে বাড়িতে ঢুকল প্রান্তর কপাল বেয়ে রক্ত ঝড়ছে পদ্মজা হেমলতাকে ডাকলো আম্মা এরপর দৌড়ে এলো উঠানে প্রান্ত কাঁদছে হেমলতা ব্যস্ত পায়ে বেরিয়ে আসেন প্রান্তকে আহত অবস্থায় দেখে ভোরকে যান বুকটা হাহাকার করে ওঠে তিনি ছুটে আসেন প্রান্তকে দুহাতে জড়িয়ে ধরে লোক দুটিকে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করে কি হয়েছে একজন লোক পলাশ মিয়ার স্যার লগে মার লাগছিল সেই স্যারায় পাথর দিয়া এই ডারে মারছে আর ফাইটটা গেছে মর্শিদ লাহারি সামনে গাছ কাটছিলেন চেঁচামেচি শুনেই এগিয়ে আসেন প্রান্তকে এমত অবস্থায় দেখে লোক দুটিকে তেজ নিয়ে বললেন কোন কুত্তার বাচ্চা আমার ছেঁড়ারে মারছে কোন বান্দিজ ছেঁড়ার এত বড় সাহস মোর্শিদ উত্তরে অপেক্ষা করলেন না প্রান্তকে নিয়ে বাজারে ছুটে যান হেমলতা রয়ে গেলেন বাড়িতে বাজারে আজ হাট বসেছে মুর্শিদ হেমলতাকে নিষেধ করেছেন যেতে বাড়িতে থেকে হেমলতা হাঁসফাঁস করছেন প্রান্ত একা একা বড় হয়েছে কতবার কত রকম আঘাত পেয়েছে দেখার কেউ ছিল না তাই মিনমিনিয়ে কেঁদেছে এমন বাচ্চা ছেলের এত বড় আঘাত পেয়ে চেঁচিয়ে কাদার কথা কষ্ট তো আর কম পায়নি দাঁতে দাঁত চেপে সহ্য করেছে হেমলতার ভীষণ কষ্ট হচ্ছে পদ্মচা ঘরে লুকিয়ে কাঁদছে পূর্ণা প্রেমা বাইরে বারবার উকি দিয়ে দেখছে মর্শিদ প্রান্তকে নিয়ে ফিরল নাকি দেখতে দেখতে চলে এলো মেট্রিক পরীক্ষা পরীক্ষার কেন্দ্র শহরে যেতে লাগে ছয় ঘন্টা বাড়ি থেকে পরীক্ষা দেওয়া অসম্ভব পরীক্ষার কেন্দ্রের পাশেই মোর্শেদের মামা বাড়ি মামা নেই মামা তো ভাইয়েরা আছে কথাবার্তা বলে সেখানেই দেড় মাসের জন্য হেমলতার পদ্মচা উঠল মোর্শেদ বাকি দুই মেয়ে আর প্রান্তকে নিয়ে বাড়ি রয়ে গেছে হেমলতা পদ্মজাকে নিয়ে আসার পূর্বে এসে এখানে দেখে গেছেন পরিবেশটা কেমন মুর্শিদের দুই মামাতো ভাইয়ের মধ্যে একজন রাজধানীতে থাকে আর একজনের বয়স হয়েছে অনেক ছেলে মেয়েদের বিয়ে দিয়ে বউ নিয়ে একাই থাকেন ছেলেরা শহরে চাকরি করে পদ্মজার জন্য উপযুক্ত স্থান তাই আর অমত করেননি মুর্শিদের যে ভাইটি বাড়িতে আছেন তার নাম আকবর হোসেন ষাট বয়সের একজন মানুষ তবে আকবর হোসেনের স্ত্রী জয়নামের বয়স খুব কম হেমলতার বয়সী হেমলতা হোসেনকে ভাইজান বলে সম্বোধন করেন বিদ্যুৎ থাকে ফলে পদ্মচা মন দিয়ে পড়তে পারছে পরীক্ষাও ভালো করে দিচ্ছে হেমলতা আকবর হোসেনের দৃষ্টি অনুসরণ করেছে শীতল প্রকৃতির লোক তিনি নিশ্চিন্তে বিশ্বাসী লোক রাতের খাবার আকবর হোসেনের সাথেই খেতে হয় হেমলতার দেড় মাসের খাওয়ার খরচ নিয়ে এসেছেন আকবর কিছুতেই আলাদা দিচ্ছেন না এভাবে বোঝা হয়ে থাকতে হেমলতার লাগে তিনি কথায় কথায় জানতে পারেন আকবর হোসেন এবং জয়নাবের নকশি কাঁথা খুব পছন্দ তাই তিনি নকশি কাঁথা সেলাই করেছেন যতক্ষণ পদ্ম পরীক্ষা দেয় ততক্ষণ হেমলতা কেন্দ্রের বাইরে কোথাও বসে বা দাঁড়িয়ে অপেক্ষা করেন অনেক রাত অবধি পদ্মজা পড়ে আজ অনেকক্ষণ ধরে সে কী যেন ভাবছে হেমলতা ব্যাপারটা খেয়াল করেন পদ্মজার পাশে বসে জিজ্ঞেস করেন পদ্ম কী ভাবছিস পদ্মজা এক নজরে হেমলতাকে দেখে চোখ ফিরিয়ে নিল হেমলতা তাকিয়ে আছেন জানার জন্য পদ্মজা দ্বিধা নিয়ে বলল রাগ করবে না তো হেমলতা পদ্মজাকে পরক করে নিলেন এরপর বললেন কি জানতে চাস পদ্ম এদিক ওদিক চোখ বুলাই কীভাবে শুরু করবে বুঝে উঠতে পারছে না দুই মিনিট পর নিরাপত্তা ভেঙে বলল দুপুর থেকে আমার খুব জানতে ইচ্ছে হচ্ছে হানিফ মামাকে কে মারল তোমার সাথে মামার কি কথা হয়েছিল হানিফ মামাকে মানে তুমি তো অন্য কারণে গিয়েছিলে কিন্তু ফিরে এলে খুনও হলো আমি সবসময় এটা ভাবি কখনো উত্তর পায় না মনে মনে অনেক যুক্তি সাজায় কিন্তু যুক্তিগুলো মেলে না খাপ ছাড়া এলোমেলো কাল পরীক্ষা আর আজ এসব ভেবে সময় নষ্ট করছিস হেমলতার কণ্ঠ স্বাভাবিক তবুও পদ্মজা ভয় পেয়ে গেল তবে কিঞ্চিত আশা মনে উঁকি দিচ্ছে চলবে ইলমা বেহেরোজ